তারা বলে তোমাদের এত বড় সাহস কিভাবে হয়?
তারা বলে সাহস কিভাবে হয়?
130 কোটি ব্যাককলের দল, তোরা হিসাব নিকাশ জানোস না।
130 কোটি ব্যাককলের দল, হিসাব নিকাশ জানোস না।
আমাদের যদি শুধু এখান থেকে মুসলমান আলাদা করা হয় 14 কোটি, সংখ্যায় আমরা 14 কোটি হলেও কোয়ালিটিতে আমরা 140 কোটির সমান।
আমাদের যদি শুধু এখান থেকে মুসলমান আলাদা করা হয় 14 কোটি, সংখ্যায় আমরা 14 কোটি হলেও কোয়ালিটিতে আমরা 140 কোটি।
তো তোমরা তো 130, এর মধ্যে 30 আমাদের ভাই, এরা বাদ দেন।
তোমরা তো 130, এর মধ্যে 30 আমাদের ভাই, এরা বাদ দেন, এরা বলবে আমাদের বহুত হিসাব নিকাশ আছে।
বাদ দিব কেন? এরা বলবে আমাদেরও বহুত হিসাব নিকাশ আছে। এরা 30 কোটি গুণ 10 300 কোটি, আর এদিকে 140 কোটি 440 কোটি, হ্যাঁ 30 কোটি ওইদিকে আর 14 কোটি এইদিকে।
এরা 30 কোটি গুণ 10 300 কোটি, আর এদিকে 140 কোটি 440 কোটি, হ্যাঁ 30 কোটি ওইদিকে আর 14 কোটি এইদিকে।
পাটা পুতাইলের মাঝখানে তোমাদেরকে ফালায়া, পাটা পুতাইলের মাঝখানে থাকলে যা হয় উগ্রবাদীদের পরিণতি তাই হবে।
পাটা পুতাইলের মাঝখানে তোমাদেরকে ফালায়া, পাটা পুতাইলের মাঝখানে থাকলে যা
আল্লাহ বলছেন, যখন তোমার রব ফেরেশতাদেরকে ডেকে আদেশ করলেন, আন্নি মাআকুম, ফেরেশতারা আমি তোমাদের সাথে আছি, ফাতাব্বিতুল্লাযীনা আমানু, বদরে যাও, ইমানদাররা যেন দৃঢ় থাকে, ইস্তেকামত থাকে, সেই ব্যবস্থা করো।
আল্লাহ বলছেন, যখন তোমার রব ফেরেশতাদেরকে ডেকে আদেশ করলেন, আন্নী মাআকুম, ফেরেশতারা আমি তোমাদের সাথে আছি, ফাসাব্বিতুল্লাযীনা আমানু, বদরে যাও, ঈমানদাররা যেন দৃঢ় থাকে, ইস্তেকামত থাকে সেই ব্যবস্থা করো।
সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু, আজ আমি কাফিরদের অন্তরের মধ্যে রব ভীতি সঞ্চার করে দিব।
সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু, আজ আমি কাফিরদের অন্তরের মধ্যে ভীতি সঞ্চার করে দিব।
যাও তোমরা নেমে যাও, ও আমার ফেরেশতারা বদরের ময়দানে যাও।
যাও তোমরা যাও, বদরের ময়দানে যাও।
ইমানদাররা 313 জন, দেখো এদের সংখ্যা কত কম, শুনতেছেন?
ঈমানদাররা 313 জন, দেখো এদের সংখ্যা কত কম, শুনতেছেন?
এইদিকে কাফিরগুলো এসেছে 1000, এদের কাছে তলোয়ার বেশি, তীর বেশি, বল্লম বেশি।
এইদিকে কাফিরগুলো এসেছে 1000, এদের কাছে তলোয়ার বেশি, তীর বেশি, বল্লম বেশি।
মুসলমানদের কারো কারো হাতের মধ্যে গাছের ডাল, তলোয়ার খুব একটা বেশি নাই।
মুসলমানদের কারো কারো হাতের মধ্যে গাছের ডাল, তলোয়ার খুব একটা বেশি নাই।
কাফিরদের ঘোড়া বেশি, মুসলমানদের ঘোড়া কম।
কাফিরদের ঘোড়া বেশি, মুসলমানদের ঘোড়া কম।
কাফিরদের উট বেশি, মুসলমানদের উট কম।
কাফিরদের উট বেশি, মুসলমানদের উট কম।
কাফিরদের 1000 সব ট্রেনিং প্রাপ্ত সৈন্য, মুসলমানদের কেউ ট্রেনিং প্রাপ্ত নয়।
কাফিরদের 1000 সব প্রাপ্ত সৈন্য, মুসলমানদেরকে ট্রেনিং প্রাপ্ত নয়।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা নেমে যাও, আমার ইমানদার বান্দারা আজকে দাঁড়াবে, কিন্তু মোকাবেলা তারা করবে না, মোকাবেলা করবে তোমরা।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা নেমে যাও, আজকে দাঁড়াবে, মোকাবেলা তারা করবে না, মোকাবেলা করবে তোমরা।
কেমনে মোকাবেলা করবে?
কেমনে মোকাবেলা করবে?
আল্লাহ এখানে বলে দিলেন, ফাদরিবু ফাওকাল আনাকি, যাও গিয়ে ফাওকাল আনাক, ঘাড়ের উপরে, গর্দানের মধ্যে কাফিরদেরকে আঘাত করো।
এখানে বলে ফাদরিবু ফাওকাল আনাকি, যাও ফাওকাল আনাক, ঘাড়ের উপরে, গর্দানের মধ্যে কাফিরদেরকে আঘাত করো।
সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না। ফাদরিবু ফাওকাল আনাক, যাও গিয়ে এদের গর্দানের উপর আঘাত করো।
ফাদরিবু ফাওকাল আনাক, যাও গিয়ে আঘাত করো।
ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, কি চমৎকার শব্দ চয়ন, কুল্লা বানান, প্রত্যেককে গিয়ে জুড়ায় জুড়ায় লাগাও।
ওয়াদরিবু কি চমৎকার শব্দ কুল্লা বানান, প্রত্যেককে জুড়ায় জুড়ায় লাগাও।
আল্লাহ ফেরেশতাদেরকে যে হুকুম করেছেন, বলেন তো সেটার বাস্তবায়ন হয়েছে কি হয় নাই?
আল্লাহ ফেরেশতাদেরকে যে হুকুম করেছে সেটার বাস্তবায়ন হয়েছে।
মনে রাখবেন, যুগে যুগে কালে কালে মুসলমান কখনো কোয়ান্টিটি দিয়ে, সংখ্যা দিয়ে, পরিমাণ দিয়ে বিজয়ী হয় নাই।
মনে রাখবেন, যুগে কালে কালে মুসলমান কখনো কোয়ান্টিটি দিয়ে, সংখ্যা দিয়ে, পরিমাণ দিয়ে বিজয়ী হয় নাই।
মুসলমান যুগে যুগে বিজয়ী হয়েছে ইমানের কোয়ালিটি দিয়ে।
মুসলমান যুগে যুগে বিজয়ী হয়েছে ইমানের কোয়ালিটি দিয়ে।
কথা বুঝে থাকলে আমার চাচারা যদি আসতেও জবাব দেন আমার আপত্তি নাই, তারা আমার বাবার মতো বয়স হয়েছে।
কথা বুঝে থাকলে আমার চাচারা যদি আসতে জবাব দেন, আমার বাবার বয়স হয়েছে, যুবক আওয়াজ দিবে যুবকের মতো, ইমানদার আমি দেখতে পারি না।
কিন্তু যুবক আওয়াজ দিবে যুবকের মতো, কারণ দুর্বল ইমানদার আমি দেখতে পারি না। একটু ভালো করে জবাব দিবেন, পৃথিবীতে মুসলমান যুগে যুগে বিজয়ী হয়েছে কোয়ান্টিটি দিয়ে না কোয়ালিটি দিয়ে?
একটু ভালো করে জবাব দিবেন, পৃথিবীতে মুসলমান বিজয়ী হয়েছে কোয়ান্টিটি দিয়ে,
কোয়ালিটি দিয়ে মুসলমান বিজয়ী হয়েছে, কোয়ান্টিটি দিয়ে মুসলমান বিজয়ী হয় নাই।
বিজয়ী হয়েছে, কোয়ান্টিটি দিয়ে মুসলমান বিজয়ী হয় না।
এই আয়াতগুলো যে প্রেক্ষাপটে নাজিল হয়েছে, সেই বদরের যুদ্ধের কথা যদি আমি বলি, তাহলে সেখানে কাফিরদের কোয়ান্টিটি বেশি ছিল, মুমিনদের কোয়ান্টিটি কম ছিল, কিন্তু ইমানদারদের কোয়ালিটি কম ছিল না বেশি ছিল?
এই আয়াতগুলো যে প্রেক্ষাপটে নাযিল হয়েছে, সেই বদরের যুদ্ধের তাহলে সেখানে কাফিরদের কোয়ান্টিটি বেশি ছিল, মুমিনদের কোয়ান্টিটি কম ছিল, ইমানদারদের কোয়ালিটি কম ছিল না বেশি ছিল।
আল্লাহ তাআলা বদরের কথা কোরআনে কারীমের 3 নাম্বার সূরা, সূরা আলে ইমরানের 123 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহ তাআলা বদরের কথা কোরআনে কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 123 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন
আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন যখন তোমরা ছিলে হীনবল, যখন তোমরা ছিলে সংখ্যায় কম, মাত্র 313 জনের বাহিনী নিয়ে তোমরা বড় দুশ্চিন্তাগ্রস্ত ছিলে।
আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন যখন তোমরা ছিলে হীনবল, যখন তোমরা ছিলে সংখ্যায় কম, মাত্র 313 জনের বাহিনী নিয়ে তোমরা বড় দুশ্চিন্তাগ্রস্ত ছিলে।
আল্লাহ নবী 313 জন নিয়ে যখন বদরের ময়দানে গেলেন, নবীজি নিজেই পেরেশান, কারণ এই যুদ্ধ ছিল এমন, যারা মুখামুখি হয়েছে প্রত্যেকের কিন্তু রক্ত সম্পর্ক আছে।
আল্লাহ নবী 313 জন নিয়ে যখন বদরের ময়দানে গেলেন, নিজেই পেরেশান, কারণ এই যুদ্ধ ছিল এমন, যারা মুখোমুখি হয়েছে প্রত্যেকের কিন্তু রক্ত সম্পর্ক আছে।
কিরকম রক্ত সম্পর্ক?
কিরকম রক্ত সম্পর্ক?
ছেলে ইসলাম কবুল করেছে, বাবা করে নাই।
ছেলে ইসলাম কবুল করেছে, বাবা করে নাই।
এখন বদরের ময়দানে বাপ আর ছেলে মুখামুখি, এক ভাই ইসলাম কবুল করেছে, আরেক ভাই ইসলাম কবুল করে নাই।
এখন বদরের ময়দানে বাপ আর ছেলে এক ভাই ইসলাম কবুল করেছে, আরেক ভাই ইসলাম কবুল করে নাই।
এখন ভাই ভাইয়ের উপরে তলোয়ার উঠাবে, চাচা ইসলাম কবুল করে নাই, ভাতিজা করেছে, চাচা আর ভাতিজা মুখামুখি।
ভাই ভাইয়ের উপরে তলোয়ার উঠাবে, চাচা ইসলাম কবুল করে নাই, ভাতিজা করেছে, চাচা আর ভাতিজা মুখামুখি।
তাহলে রক্তের মানুষ রক্তের মানুষকে মোকাবেলা করবে।
তাহলে রক্তের মানুষ রক্তের মানুষকে মোকাবেলা করবে।
এখন যদি যুদ্ধের ময়দানে ইমানের চেতনার চাইতে রক্তের চেতনা বেশি টান মারে, পরাজিত হওয়ার সম্ভাবনা আছে না নাই?
এখন যদি যুদ্ধের ময়দানে ইমানের চেতনার চাইতে রক্তের চেতনা বেশি টান পরাজিত হওয়ার সম্ভাবনা আছে না নাই?
আল্লাহ নবী দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন।
আল্লাহ নবী হয়ে গেলেন।
সাহাবীরা তখন বললেন, বুখারীতে হাদিস এসেছে, মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইমদি লিমা আরাকাল্লাহু ফানাহনু মাআক, আল্লাহ যেদিকে আদেশ করেছেন আমাদেরকে সেদিকে নিয়ে যান, আমরা আপনার সাথে আছি।
সাহাবীরা তখন বললেন, বুখারীতে হাদিস এসেছে, মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, লিমা আরাকাল্লাহু ফানাহনু মাআক, আল্লাহ যেদিকে আদেশ করেছেন আমাদেরকে সেদিকে নিয়ে যান, আমরা আপনার সাথে আছি।
ওয়াল্লাহি লা নাকুলু লাকা কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা, আল্লাহর কসম করে আপনার সাথে আমরা ওয়াদা করছি, বনি ইসরাঈলের লোকেরা মুসা নবীর সাথে তারা যে গাদ্দারি করেছিল, আমরা সেরকম আপনার সাথে করব না।
ওয়াল্লাহি লা নাকুলু লাকা কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা, আল্লাহর কসম করে আপনার সাথে আমরা ওয়াদা করছি, বনি ইসরাঈলের লোকেরা মুসা নবীর সাথে তারা যে গাদ্দারি করেছিল আমরা সেরকম আপনার সাথে করব না।
বনি ইসরাইলের লোকেরা মুসা নবীর সাথে যুদ্ধে গিয়েছিল, যাওয়ার পরে তারা তলোয়ার অস্ত্র শস্ত্র রেখে মুসা নবীকে বলেছিল, এই শত্রুদের মোকাবেলা আমরা করতে পারবো না।
ইসরাইলের লোকেরা মুসা নবীর সাথে যুদ্ধে গিয়েছিল, যাওয়ার পরে তারা তলোয়ার অস্ত্র শস্ত্র রেখে মুসা নবীকে বলেছিল, এই শত্রুদের মোকাবেলা আমরা করতে পারবো না।
ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার আল্লাহ দুইজনে যুদ্ধ করো, আমরা দর্শকের সারিতে থেকে আমরা দেখি।
ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার আল্লাহ দুইজনে যুদ্ধ করো, আমরা দর্শকের সারিতে থেকে আমরা দেখি।
নাউজুবিল্লাহ।
আল্লাহর রসুলের বদরি সাহাবীরা বলছেন, ওগো আল্লাহর নবী, আমরা আজ আপনার সাথে এমন আচরণ করব না।
আল্লাহ রসুলের বদরি সাহাবীরা বলছেন, ওগো আল্লাহ নবী, আমরা আজ আপনার সাথে এমন আচরণ করব না, আমার বাপ আমার ভাই আমার বিরুদ্ধে, ভাতিজা আমার বিরুদ্ধে, আজকে আমরা রক্তের চেতনা নিয়ে এখানে লড়ব না, লড়বো আমরা ইমানের চেতনা নিয়ে।
আমার বাপ আমার বিরুদ্ধে, আমার ভাই আমার বিরুদ্ধে, ভাতিজা আমার বিরুদ্ধে, আজকে আমরা রক্তের চেতনা নিয়ে এখানে লড়ব না, লড়বো আমরা ইমানের চেতনা নিয়ে। আমরা মনে করব আমরা ইমানদার আর তারা হলো বেঈমান।
আমরা ইমানদার আর তারা এই জন্য আমরা ঘোষণা করছি, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন।
এই জন্য আমরা ঘোষণা করছি, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন। আমরা আপনাকে বলবো আল্লাহ, আর আল্লাহ আপনাকে যেদিকে আদেশ করেছেন সেদিকে আমাদেরকে নিয়ে চলুন।
আমরা আপনাকে বলবো আল্লাহ আল্লাহ আপনাকে যেদিকে আদেশ করেছেন সেদিকে আমাদেরকে নিয়ে চলুন।
যতক্ষণ আমাদের শরীরে নিঃশ্বাস থাকবে, প্রাণ থাকবে, ততক্ষণ আমরা আল্লাহর পথে লড়াই চালিয়ে যাব।
যতক্ষণ আমাদের শরীরে নিঃশ্বাস থাকবে, প্রাণ থাকবে, ততক্ষণ আমরা লড়াই চালিয়ে যাব।
সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হয় না, তাই না? হ্যাঁ, আল্লাহ নবী তখন বললেন, শোনো শোনো, আল্লাহ তোমাদের ইমানের এই কোয়ালিটি দেখে বড় খুশি হয়ে গিয়েছেন।
হ্যাঁ, আল্লাহ নবী তখন বললেন, শোনো শোনো, আল্লাহ তোমাদের ইমানের এই কোয়ালিটি দেখে বড় খুশি হয়ে গিয়েছেন, তোমরা মনে করো না আজ 313, আজকে আল্লাহ জানিয়ে দিয়েছেন আল্লাহ তোমাদের সাথে কেমন ভাবে সাহায্য আয়াতে আল্লাহ সাহাবীদেরকে যা বললেন আল্লাহ সেটা আয়াত বানিয়ে আল্লাহ তাআলা বললেন, তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম
তোমরা মনে করো না আজ তোমরা 313, আজকে আল্লাহ জানিয়ে দিয়েছেন আল্লাহ তোমাদের সাথে থেকে তোমাদেরকে এমন ভাবে সাহায্য করবেন। পরের আয়াতে আল্লাহ নবী সাহাবীদেরকে যা বললেন আল্লাহ সেটা কোরআনের আয়াত বানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ইন তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। আল্লাহর নবী তখন বললেন, আল্লাহ কোরআনে উঠায় দিয়েছেন, ও নবী স্মরণ করুন যখন আপনি মুমিনদেরকে বলেছিলেন, তোমরা এই যে ইমানের কোয়ালিটি দিয়ে আজকে দাঁড়িয়ে গিয়েছো, শোনো, ভয় পেও না, তোমাদের কাজ হলো শুধু ইমান নিয়ে দাঁড়ানো, মোকাবেলা করা আজকে তোমাদের দায়িত্ব নয়, মোকাবেলা করার দায়িত্ব যার, জোরে বলেন তিনি কি?
আল্লাহ নবী তখন বললেন, আল্লাহ কোরআনে উঠায় দিয়েছেন, ও নবী স্মরণ করুন যখন আপনি মুমিনদেরকে বলেছিলেন, দিয়ে আজকে দাঁড়িয়ে গিয়েছো, ভয় পেও না, তোমাদের কাজ হলো শুধু ঈমান নিয়ে দাঁড়ানো, মোকাবেলা করা আজকে তোমাদের দায়িত্ব, মোকাবেলা করার দায়িত্ব
সে আল্লাহ বলেছেন, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয়?
সে আল্লাহ বলেছেন, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয়?
তোমরা যদি ইমানের কোয়ালিটি নিয়ে দাঁড়াতে পারো, আল্লাহ একজন দুইজন নয়, 3000 ফেরেশতা নাজিল করে আজ তোমাদেরকে সাহায্য করবে।
ইমানের কোয়ালিটি নিয়ে দাঁড়াতে আল্লাহ একজন দুইজন নয়, 3000 ফেরেশতা নাজিল করে আল্লাহ সাহায্য করবে।
আল্লাহ তাআলা তাদেরকে আরো জানিয়ে দিলেন সূরা আনফালের 12 নম্বর আয়াত, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাথাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান।
আল্লাহ তাআলা তাদেরকে আরো জানিয়ে দিলেন সূরা আনফালের 12 নম্বর আয়াত, ইয রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু
আল্লাহ বলছেন, যখন তিনি যখন তোমার রব ফেরেশতাদেরকে ডেকে আদেশ করলেন, আন্নী মাআকুম, ফেরেশতারা আমি তোমাদের সাথে আছি, ফাতাব্বিতুল্লাযীনা আমানু, বদরে যাও, ইমানদাররা যেন দৃঢ় থাকে, ইস্তেকামত থাকে, সেই ব্যবস্থা করো। সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু, আজ আমি কাফিরদের অন্তরের মধ্যে রব ভীতি সঞ্চার করে দিব। যাও তোমরা নেমে যাও, ও আমার ফেরেশতারা বদরের ময়দানে যাও। ইমানদাররা 313 জন, দেখো এদের সংখ্যা কত কম, শুনতেছেন? এইদিকে কাফিরগুলো এসেছে 1000, এদের কাছে তলোয়ার বেশি, তীর বেশি, বল্লম বেশি। মুসলমানদের কারো কারো হাতের মধ্যে গাছের ডাল, তলোয়ার খুব একটা বেশি নাই। কাফিরদের ঘোড়া বেশি, মুসলমানদের ঘোড়া কম। কাফিরদের উট বেশি, মুসলমানদের উট কম। কাফিরদের 1000 সব ট্রেনিং প্রাপ্ত সৈন্য, মুসলমানদের কেউ ট্রেনিং প্রাপ্ত নয়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা নেমে যাও, আমার ইমানদার বান্দারা আজকে দাঁড়াবে, কিন্তু মোকাবেলা তারা করবে না, মোকাবেলা করবে তোমরা। কেমনে মোকাবেলা করবে? আল্লাহ এখানে বলে দিলেন, ফাদরিবু ফাওকাল আনাকি, যাও গিয়ে ফাওকাল আনাক, ঘাড়ের উপরে, গর্দানের মধ্যে কাফিরদেরকে আঘাত করো। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না। ফাদরিবু ফাওকাল আনাক, যাও গিয়ে এদের গর্দানের উপর আঘাত করো। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, কি চমৎকার শব্দ চয়ন, কুল্লা বানান, প্রত্যেককে গিয়ে জুড়ায় জুড়ায় লাগাও। আল্লাহ ফেরেশতাদেরকে যে হুকুম করেছেন, বলেন তো সেটার বাস্তবায়ন হয়েছে কি হয় নাই? এবার আসেন, হইছে যে কয়েকটা সিরাতের গ্রন্থ থেকে আমি কয়েকটা রেফারেন্স আনি। আবু জেহেলের ছেলের নাম হলো ইকরিমা বিন আবু জাহেল। ইকরিমা বলছে, হায় হায় হায়, আমরা তো বদরের ময়দানে এমন ভাবে নেমেছিলাম যে আমরা 313 প্রশিক্ষিত বাহিনী, এত অস্ত্রশস্ত্র, কয়েক মিনিটের মধ্যে আমরা মুসলমানের বাহিনীকে একেবারে শেষ করে দিব। কিন্তু যখনই আমরা মুসলমানের বাহিনীর সামনে তাদেরকে মোকাবেলার জন্য গেলাম, লক্ষ্য করে দেখলাম মুসলমানের বাহিনীর লোকেরা আমাদের উপরে আঘাত হানার আগেই সাদা সাদা কাপড় পরিহিত অনেক যোদ্ধা এসে আমাদের অনেক নেতৃবৃন্দের শরীর থেকে কল্লা আলাদা করে ফেলে দিয়েছে। এত আস্তে বললেন সুবহানাল্লাহ। এই বক্তব্য কার? এটা বুঝে আল্লাহর। কি কি মনোযোগ নিয়ে বসেন আপনারা আমাকে বলেন। হ্যাঁ, ক্লাসের ভালো ছাত্র কখনো ক্লাসের বাহিরে মনোযোগী থাকে না। এই বুঝি মাহফিল শুনতে আসেন না। আমার আলোচনায় বসলে পূর্ণাঙ্গ মনোযোগের সাথে বসবেন, কারণ আমি একটু পরপর প্রশ্ন করি।
এই বক্তব্য আবু জেহেলের ছেলের।
এই বক্তব্য আবু জেহেলের ছেলে কার?
কার? ইকরিমা বিন আবি জাহাল।
ইকরিমা আবু জাহাল।
সে বলছে, আমি নজর করে দেখলাম আমার নেতৃবৃন্দ, এদের সামনে কেউ নাই।
সে বলছে, আমি নজর করে দেখলাম আমার নেতৃবৃন্দ এদের সামনে কেউ নাই।
হঠাৎ করে এসে দেখি কে জানি এদের মাথা আলাদা করে দেয়।
হঠাৎ করে এসে দেখি কে জানি মাথা আলাদা করে দেয়।
এক কাফিরের বক্তব্য শোনালাম।
এক কাফিরের বক্তব্য শোনালাম।
এবার বক্তব্য শোনায় একজন বদরি সাহাবীর।
এবার বক্তব্য শোনায় একজন বদরি সাহাবী।
এই বদরি সাহাবীর নাম হলো আবু দাউদ ইবনে মাজিনা।
বদরি সাহাবীর নাম আবু দাউদ তিনি বলছেন, আমি এক মুশরিককে আঘাত করতে গেলাম।
তিনি বলছেন, আমি এক মুশরিককে আঘাত করতে গেলাম। আমি এই মুশরিককে যখনই আঘাত করতে গেলাম তখন আমি দেখলাম আমি আঘাত করার আগেই তার মাথা আলাদা হয়ে পড়ে গিয়েছে।
আমি এই মুশরিককে যখনই আঘাত করতে গেলাম তখন আমি আঘাত করার আগে তার আলাদা হয়ে দেখলাম আমি মারার আগে কে মারল, দেখলাম সাদা কাপড় আবার হাওয়া হয়ে গেলেন।
নজর করে দেখলাম আমি মারার আগে কে মারলো, শুধু দেখলাম সাদা কাপড় পরিহিত মুহূর্তে আবার হাওয়া হয়ে গেলেন। তাহলে এই বক্তব্যগুলো থেকে বোঝা গেল আল্লাহ যেভাবে কোরআনে বলেছেন হাজার হাজার ফেরেশতা পাঠায়া আমি বিজয়ী দিব, আল্লাহ ওয়াদা মোতাবেক হাজার হাজার ফেরেশতা পাঠায়া বদরের ময়দানে আবু জেহেলের গোষ্ঠীদেরকে বদরের ময়দান থেকে যিনি একেবারে বদরের ময়দান থেকে বেইজ্জত করে বিদায় করে দিয়েছেন, জোরে বলেন তিনি কি?
তাহলে এই বক্তব্য থেকে বোঝা গেল আল্লাহ হাজার হাজার ফেরেশতা পাঠায়া আমি বিজয়ী দিব। হাজার হাজার ফেরেশতা পাঠায়া ময়দানে আবু জেহেলের গোষ্ঠীদের বদরের ময়দান থেকে একেবারে বদরের ময়দান করে বিদায় করে দিয়েছেন।
সে আল্লাহ এখন আর নাই, থাকলেও আগের মতো পাওয়ার নাই।
ইনশাআল্লাহ থাকলেও আগের মতো
হ্যাঁ, জোরে বলেন আছে? আছে। আল্লাহর পাওয়ার ঠিকই আছে, আমার আপনার ইমানের পাওয়ার নাই।
আল্লাহর পাওয়ার ঠিকই আছে, আমার আপনার ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার।
ইমানের পাওয়ার আসেন আজকে ইমানের ব্যাটারিকে আমরা একটু চার্জ দিয়ে যাই।
আসেন আজকে ইমানের ব্যাটারিকে আমরা একটু চার্জ দিয়ে শুনতেছেন আপনারা?
শুনতেছেন আপনারা? সে আল্লাহ বলছেন, এবার আসেন পরের আয়াত, 65 নম্বর আয়াত।
সে আল্লাহ বলছেন, এবার আসেন পরের আয়াত, 65 নম্বর আয়াত।
আমি দুইটা আয়াত আজকে আলোচনার জন্য নির্ধারণ করলাম।
আমি দুইটা আয়াত আজকে আলোচনার জন্য নির্ধারণ করলাম।
পরের আয়াত দেখেন, আমাদের ব্যাটারি দুর্বল, আল্লাহ দুর্বল নন।
পরের আয়াত দেখেন, আমাদের ব্যাটারি আল্লাহ দুর্বল, ইনশাআল্লাহ ব্যাটারিটাকে, আমাদের ইমানের ব্যাটারিকে আমরা যেন সবল করতে পারি।
সে আল্লাহ আবার ব্যাটারিটাকে, আমাদের ইমানের ব্যাটারিকে আমরা যেন একটু সবল করতে পারি। কত চমৎকার কথা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল।
চমৎকার কথা আল্লাহ বলছেন,
হ্যাঁ নবী, যুদ্ধের জন্য, লড়াইয়ের জন্য আপনি মুমিনদেরকে এনকারেজ করেন, উৎসাহিত করেন, উদ্বুদ্ধ করেন, তারা যেন যুদ্ধের কথা শুনলে ভীত না হয়, মুমিনরা যেন যুদ্ধের কথা শুনলে আরো আনন্দিত হয়, খুশি হয়।
হ্যাঁ নবী, যুদ্ধের জন্য, লড়াইয়ের জন্য আপনি মুমিনদেরকে এনকারেজ করেন, উৎসাহিত করেন, করেন, তারা যেন যুদ্ধের কথা শুনলে ভীত না হয়, মুমিনরা যেন যুদ্ধের কথা শুনলে আরো আনন্দিত হয়, প্রশ্ন হতে পারে, যুদ্ধের কথা শুনলে মুমিন খুশি হবে কেন?
প্রশ্ন হতে পারে, হুজুর যুদ্ধের কথা শুনলে মুমিন খুশি হবে কেন? যুদ্ধের কথা শুনলে মুমিন খুশি হবে দুই কারণে।
যুদ্ধের কথা শুনলে মুমিন খুশি হবে দুই কারণে।
এক কারণ এই আয়াতে আছে, অন্য কারণ অন্য সূরার অন্য আয়াতে আছে।
এক কারণ এই আয়াতে আছে, অন্য কারণ অন্য সূরার অন্য আয়াতে আছে।
এক কারণ এই আয়াতে আছে, সেটা হলো ইমানদার যখন যুদ্ধে দাঁড়ায় তখন তার সাথে তাকে যিনি তার সাথে থেকে সাহায্য করেন তিনি কি?
এক কারণ এই আয়াতে আছে, সেটা হলো ইমানদার যখন যুদ্ধে দাঁড়ায় তার সাথে তার সাথে থেকে সাহায্য করেন, তার টেনশন নাই।
এজন্য তার টেনশন নাই। দুই নম্বর কারণ আল্লাহ অন্য আয়াতে বলেছেন, আল্লাহ যাকে বেশি ভালোবাসেন এই যুদ্ধের ময়দানে শহীদি মৃত্যু দিয়ে আল্লাহ তাকে বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতে পাঠানোর ব্যবস্থা করে।
দুই নম্বর কারণ আল্লাহ অন্য আয়াতে বলেছেন, আল্লাহ যাকে বেশি ভালোবাসেন ময়দানে শহীদ দিয়ে আল্লাহ তাকে বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতে
শুনতেছেন আপনারা? সে আল্লাহ বলছেন, ও নবী, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে ইনকারেজ করেন, উৎসাহিত করেন।
শুনেছেন আপনারা? সে আল্লাহ বলছেন, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে এনকারেজ করেন, উৎসাহিত করেন।
হাররিদ মানে হলো উৎসাহিত করা।
হাররিদ মানে হলো উৎসাহিত করা।
হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে উৎসাহিত করেন।
হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে উৎসাহিত করেন।
কারণ হলো ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন।
কারণ হলো ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু
যদি 20 জন অবিচল থাকতে পারে, দৃঢ় থাকা অবিচল থাকা, যদি 20 জন মুমিন থাকে, 20 জন 200 জনকে পরাজিত করতে পারবে।
যদি 20 জন অবিচল থাকতে পারে, দৃঢ় থাকা অবিচল থাকা, যদি 20 জন মুমিন থাকে, 20 জন 200 জনকে পরাজিত করতে পারবে।
কি দুর্বল মানুষ নিয়ে আমি এই আয়াত নিয়ে আলোচনায় বসেছি।
দুর্বল মানুষ আমি এই আয়াত নিয়ে
আল্লাহু আকবার বলেন। 20 জনে কয়জন?
20 জনে কয়জন?
এটা মোল্লার হিসাব না আল্লাহর হিসাব?
হিসাব।
وَإِن يَكُن مِّنكُم مِّئَةٌ يَغْلِبُوا أَلْفًا مِّنَ الَّذِينَ كَفَرُوا بِأَنَّهُمْ قَوْمٌ لَّا يَفْقَهُونَ।
وَإِن يَكُن مِّنكُم مِّئَةٌ يَغْلِبُوا أَلْفًا مِنَ الَّذِينَ كَفَرُوا بِأَنَّهُمْ قَوْمٌ لَّا يَفْقَهُونَ।
আর যদি 100 জন দৃঢ় পদে থাকা মুমিন হয়, তাহলে 1000কে মোকাবেলা করতে পারবে।
আর যদি 100 জন দৃঢ় পদে থাকা মুমিন হয়, 1000কে মোকাবেলা করতে পারবে।
এই আয়াত থেকে একটু হিসাব বের করে চলেন।
এই আয়াত থেকে একটু হিসাব বের করে 20 জনে,
20 জনে, এদিক থেকে কথা বলে না, 20 জনে 100 জনে। সিরাজগঞ্জের মানুষ তো হিসাব নিকাশে বড় টাটকা।
সিরাজগঞ্জের মানুষ তো হিসাব নিকাশে বড় টাটকা।
এবার একটু ভাগ কইরা বের করেন তো, প্রতিজন কয়জন কাফিরকে সাইজ করার শক্তি রাখে?
এবার একটু ভাগ কইরা বের করেন কয়জন কাফিরকে সাইজ করার শক্তি রাখে।
আচ্ছা, এই হিসাবটা কি আমি নিজে নিজে আমার বাপ দাদার থেকে ধার করলাম, নাকি আজকে কোরআন থেকে দেখালাম?
আচ্ছা, এই হিসাবটা কি আমি নিজে নিজে আমার বাপ দাদার থেকে ধার করলাম নাকি আজকে কোরআন থেকে
এদিকে তাকান, এই পাওয়ার আপনারা তো কথাই বলতে পারেন, পাওয়ার নাই তো, ব্যাটারি দুর্বল।
পাওয়ার নাই তো, ব্যাটারি দুর্বল।
একজন কয়জনকে?
একজন কয়জন?
জোরে বলেন কয়জন? আসেন তো এবার, বাংলাদেশে 20 কোটি মানুষের থেকে যদি 14 কোটি মুসলমান হয়, যদি এদের ইমানের
আসেন তো এবার, বাংলাদেশে 20 কোটি মানুষের থেকে যদি 14 কোটি মুসলমান হয়, যদি এদের ইমানের ব্যাটারি
ব্যাটারি ইমান দিয়ে লুট করা থাকে, তাহলে 14 কোটি কতজনের শক্তি রাখবে?
থাকে, তাহলে 14 কোটি কতজনের শক্তি রাখবে?
কথা বলে না, কত?
কথা বলে না, কত?
140 কোটি।
140 কোটি।
আজ
আজ
ভারতীয় মিডিয়া আমাদেরকে টিটকারি মারে।
ভারতীয় মিডিয়া আমাদেরকে টিটকারি মারে।
এই ওয়াজ আজকে এই বিষয়টা নির্ধারণের জন্য করেছি।
এই ওয়াজ আজকে এই বিষয়টা নির্ধারণের জন্য করেছি।
যখন যেটা দরকার, মানুষের যেটা বোঝা দরকার, সব কোরআনে আছে না নাই?
যখন যেটা দরকার, যেটা বোঝা দরকার, সব কোরআনে আছে।
তারা বলে, তোমাদের এত বড় সাহস কিভাবে হয়?
তারা বলে সাহস কিভাবে হয়?
130 কোটি ব্যাককলের দল, তোরা হিসাব নিকাশ জানোস না।
130 কোটি ব্যাককলের দল, তোরা হিসাব নিকাশ জানোস না।
আমাদের যদি শুধু এখান থেকে মুসলমান আলাদা করা হয় 14 কোটি, সংখ্যায় আমরা 14 কোটি হলেও কোয়ালিটিতে আমরা 140 কোটির সমান।
আমাদের যদি শুধু এখান থেকে মুসলমান আলাদা করা হয় 14 কোটি, সংখ্যায় আমরা 14 কোটি হলেও কোয়ালিটিতে আমরা 140 কোটি।
তো তোমরা তো 130, এর মধ্যে 30 আমাদের ভাই, এরা বাদ দেন।
তোমরা তো 130, এর মধ্যে 30 আমাদের ভাই, এরা বাদ দেন।
বাদ দিব কেন? এরা বলবে আমাদেরও বহুত হিসাব নিকাশ আছে।
এরা বলবে আমাদেরও বহুত হিসাব নিকাশ আছে।
এরা 30 কোটি গুণ 10 300 কোটি, আর এইদিকে 140 কোটি, 440 কোটি।
এরা 30 কোটি গুণ 10 300 কোটি, আর এদিকে 140 কোটি, 440 কোটি, হ্যাঁ 30 কোটি ওইদিকে আর 14 কোটি এইদিকে।
হ্যাঁ, 30 কোটি ওইদিকে আর 14 কোটি এইদিকে। পাটা পুতাইলের মাঝখানে তোমাদেরকে ফালায়া, পাটা পুতাইলের মাঝখানে থাকলে যা হয় উগ্রবাদীদের পরিণতি তাই হবে।
পাটা পুতাইলের মাঝখানে তোমাদেরকে ফালায়া, পাটা পুতাইলের মাঝখানে থাকলে যা
স্লোগানটা পড়ে দেন, এখন দিয়েন না, এখন দেন, আপনাদেরকে ভালো করে লাইনে উঠাই, তারপর
এখন দিয়েন না, এখন লাইনে উঠাই, তারপর
আমার বহু কথা বাকি আছে এখন।
কথা বাকি আছে এখন।
আজকে কে উঠবে না, কথা যে কথা শুরু হবে একটু পরে দেখবেন স্লোগানের জন্য এমনি উঠা থেকে বসে যাবে।
আজকে কে উঠবে না, কথা যে কথা শুরু হবে একটু পরে দেখবেন এমনি দাঁড়ান, কথা বলতে দাঁড়ান।
দাঁড়ান, কথা বলতে দেন আমাকে। আজান কয়টায়?
আজান কয়টায়?
বহুত সময়, 3:45।
বহুত সময়, 3:45।
আমি আচ্ছা আপনারা বলেন, আমি যে কথা বলা শুরু করলাম এখন পর্যন্ত আমি কি অপ্রাসঙ্গিক কোনো কথা বলেছি?
আমি আচ্ছা আপনারা বলেন, আমি যে কথা বলা শুরু করলাম এখন আমি কি অপ্রাসঙ্গিক বলেছি?
আজকে সিরাজগঞ্জের মানুষ একটা জিনিস বলে যায়, আমি আপনাদের এলাকায় 7-8 বছর ধরে আসি তো, আপনারা মাশাআল্লাহ একদিক থেকে আপনাদের একটা জিনিস খুব ভালো লাগে, আপনারা লম্বা সময় হুজুরদের ওয়াজ শুনতে চান, 2 ঘন্টা 2.5 ঘন্টা।
আজকে সিরাজগঞ্জের মানুষ একটা জিনিস বলে, আমি আপনাদের এলাকায় 7-8 বছর ধরে আসি তো, আপনারা মাশাআল্লাহ একদিক থেকে আপনাদের একটা জিনিস খুব ভালো লাগে, লম্বা সময় হুজুরদের ওয়াজ 2 ঘন্টা 2.5 ঘন্টা, কিন্তু যারা 2 ঘন্টা কথা বলে দেখবেন 2 ঘন্টার মধ্যে ওয়াজ করে 10-15 মিনিট, বাকি সময় আজান দেয়, গজল গায়।
কিন্তু যারা 2 ঘন্টা কথা বলে দেখবেন 2 ঘন্টার মধ্যে ওয়াজ করে 10-15 মিনিট, বাকি সময় আজান দেয়, গজল গায়, কিচ্ছা বলে। আর আমার অভ্যাস হলো আমি কথা বলি 1 ঘন্টা বড় জোর 60-70 মিনিট, ও 70 মিনিটের মধ্যে 70 মিনিট ওয়াজ করি।
আর আমার অভ্যাস হলো আমি কথা বলি 1 ঘন্টা 60-70 মিনিট, 70 মিনিটের মধ্যে 70 মিনিট ওয়াজ করি।
তো ভালো কোনটা?
ভালো ভালো না 2.5 ঘন্টা?
70 মিনিট ভালো না 2.5 ঘন্টা ভালো? আপনারা চুজ করেন ভালো কোনটা।
ভালো কোনটা?
হ্যাঁ, আর বিজ্ঞান কি বলে?
হ্যাঁ, আর বিজ্ঞান কি বলে?
মানুষের 50-55 মিনিটের বেশি সময় মনোযোগ থাকে না, এই জন্য 2.5 ঘন্টার ওয়াজ মানুষ মনে রাখতে পারে না, 60-70 মিনিটের গুরুত্বপূর্ণ কথা মানুষ হৃদয়ে ধারণ করে বাড়ি যেতে পারে।
মানুষের 50-55 মিনিটের বেশি সময় 2.5 ঘন্টার ওয়াজ মানুষ মনে রাখতে পারে না, 60-70 মিনিটের গুরুত্বপূর্ণ কথা মানুষ হৃদয়ে ধারণ করে পারে।
Now take your decision, সিদ্ধান্ত আপনি নেন কোনটা করবেন।
Now take your decision, সিদ্ধান্ত আপনি নেন কোনটা করবেন।
ঠিক আছে, এই ভাই বলছেন 3:45, বহুত সময় আমার জন্য এটা।
ঠিক আছে, এই ভাই বলছেন বহুত সময় আমার জন্য এটা।
এখন ওইদিকে 15, ওইদিকে 5, 20, এই 20 মিনিট আমি বহুত কথা বলতে পারবো এখন।
এখন ওইদিকে 15, ওইদিকে 5, 20, এই 20 মিনিট আমি বহুত কথা বলতে পারবো।
আলহামদুলিল্লাহ পড়েন। যে আমার ভাই বললেন আমরা একই প্ল্যাটফর্মের মানুষ তো, আমরা 2-4 মিনিট সময় পাইলে 2 ঘন্টার বক্তব্য 2 মিনিটে ঢুকাই দিতে,
যে আমার ভাই বললেন আমরা একই প্ল্যাটফর্মের মানুষ, আমরা 2-4 মিনিট সময় পাইলে 2 ঘন্টার বক্তব্য মিনিটে ঢুকাই দিতে
এত কথা বলে লাভ নাই।
এত কথা বলে লাভ নাই।
কথা আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে, কথা বলবো কম, কাজ করব।
সেই ছেলে
তাহলে এই আয়াত আমাদেরকে কি হিসাব দেখাইলো?
এই আয়াত আমাদেরকে কি হিসাব দেখাইলো?
প্রত্যেক মুসলমান যদি তার ইমানের ব্যাটারিকে লুট করতে পারে, 10 জনকে মোকাবেলার শক্তি রাখবে।
প্রত্যেক মুসলমান ইমানের ব্যাটারিকে লুট করতে পারে, 10 জনকে মোকাবেলার শক্তি
কথা মোল্লার না আল্লাহ? তাইলে 14 কোটি 140 কোটির কোয়ালিটিতে পরিণত যদি হয়, যে হিন্দুস্তানের উগ্রবাদীরা বাংলাদেশকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে, আমাদের ইউনূস সাহেব বলেছেন সেভেন সিস্টার্স এর কথা, আর আমি বলি ভারতের সবগুলো রাজ্য মানচিত্র থেকে টুকরা টুকরা হয়ে গিয়ে 14 কোটি মুসলমানকে খেপালে পরে সেভেন সিস্টার নয়, দিল্লিতে ইসলামের পতাকা উড়ায় দেওয়া হবে।
তাইলে 14 কোটি পরিণত যদি হয়, যে হিন্দুস্তানের উগ্রবাদীরা বাংলাদেশকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে, আমাদের ইউনূস সাহেব বলেছেন কথা, আর আমি বলি ভারতের সবগুলো রাজ্য মানচিত্র থেকে টুকরা টুকরা হয়ে গিয়ে
একটু ভাই একসাথে মাইরেন, সময়টা কম। দাঁড়ান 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 দাঁড়ান, আমি তো বলছি সুযোগ দিব।
আমি তো বলছি সুযোগ গেল কোরআন, এবার হাদিসে আসেন।
গেল কোরআন, এবার হাদিসে আসেন। আজ যে উত্তেজনাকর পরিস্থিতি ভারত আর বাংলাদেশে তৈরি হয়েছে, আমার দিকে তাকান, তৈরি হয়েছে, এটা তৈরি হবে।
আজ যে উত্তেজনাকর পরিস্থিতি ভারত আর বাংলাদেশে তৈরি হয়েছে, আমার দিকে তাকান, তৈরি হয়েছে, তৈরি হবে।
1500 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু।
1500 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন
এই হাদিসটি নাসাই শরীফে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে।
এই হাদিসটি নাসাই শরীফে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে।
সাউবান রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন।
সাওবান রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন।
জোরে বলেন তো কয়টা দল? আল্লাহ নবী বলেছেন দুই দলের উপরে জাহান্নামের আগুন হারাম, এদের জন্য আল্লাহর জান্নাত।
আল্লাহ নবী বলেছেন দুই দলের জাহান্নামের আগুন হারাম, এদের জন্য আল্লাহর জান্নাত।
আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ জান্নাত দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ জান্নাত দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
এখন প্রশ্ন হতে পারে, হুজুর ওই দুই দল কারা?
হতে পারে কারা?
আল্লাহ নবী বললেন এক নাম্বার ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে আল্লাহ তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে।
আল্লাহ নবী বললেন এক নাম্বার ইসাবাতুন তাগজুল, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে আল্লাহ তাদের জন্য জাহান্নামের আগুন হারাম।
তাহলে হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ হবে এটা এক বছর দুই বছর আগে নয়, 1500 বছর আগে বলে গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
তাহলে হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ হবে এটা এক বছর দুই বছর আগে, 1500 বছর আগে বলে গিয়েছেন
যদিও এই হিন্দুস্তানে এর আগে অনেকবার অভিযান চালিয়ে মুসলমানরা বিজয় অর্জন করেছে।
যদিও এই হিন্দুস্তানে এর আগে অনেকবার অভিযান চালিয়ে মুসলমানরা বিজয় করেছে।
15 হিজরিতে প্রথমে শুরু হয়েছে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়, অতঃপর 38, অতঃপর 44, 92, 402 হিজরিতে মুহাম্মদ বিন কাসিম তো জয় করেছেন।
15 হিজরিতে শুরু হয়েছে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়, অতঃপর 38, অতঃপর 44, 92, 402 হিজরিতে মুহাম্মদ বিন কাসিম জয় করেছেন।
এগুলো আপনারা পড়েন নাই? এবং 750 বছরেরও বেশি সময় একটানা সুদীর্ঘকাল ভারতবর্ষ শাসন করেছে মুসলমানরা।
এবং 750 বছরেরও বেশি সময় একটানা সুদীর্ঘকাল ভারতবর্ষ শাসন করেছে মুসলমানরা।
তো এই যুদ্ধের পুনরাবৃত্তি বারবার ঘটতে পারে।
এই যুদ্ধের পুনরাবৃত্তি বারবার ঘটতে পারে।
আল্লাহ নবী বলেছেন হিন্দুস্তানে ভয়াবহ যুদ্ধ হবে কিয়ামতের আগে।
আল্লাহ নবী বলেছেন হিন্দুস্তানে ভয়াবহ যুদ্ধ হবে কিয়ামতের আগে।
এই যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক মুসলমানকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
এই যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক মুসলমানকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে।
তাহলে যদি হিন্দুস্তানের সাথে এরকম কোন পরিস্থিতি তৈরি হয়, আমাদের কিসের ভয়?
তাহলে যদি হিন্দুস্তানের সাথে এরকম তৈরি হয়, আমাদের কিসের ভয়?
আমাদের আমরা আনন্দের সাথে, খুশির সাথে জান্নাতের আশায় এই যুদ্ধে আমরা ইবাদত মনে করে ঝাঁপিয়ে পড়ব।
আমাদের আনন্দের খুশির মনে করে
কিসের সাথে? এই তো এখানে একজন অ্যাক্টিভ শ্রোতা পাওয়া গেছে, লাইন বাই লাইন মনে রাখে। কিসের সাথে?
কিসের সাথে?
আনন্দের সাথে। কিসের সাথে?
কিসের সাথে?
একদল গেল, আর একদল বাকি আছে না?
আর একদল বাকি আছে না?
ওয়াইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, যারা ঈসা আলাইহিস সালামের সৈন্য হবে, ঈসা আলাইহিস সালামের অনুসারী হবে, ঈসা আলাইহিস সালামের সাথী হবে।
ওয়াইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম, যারা ঈসা আলাইহিস সালামের সৈন্য হবে, ঈসা আলাইহিস সালামের অনুসারী হবে, ঈসা আলাইহিস সালামের সাথী হবে।
পৃথিবীতে একজন নবীর এখনো ইন্তেকাল হয় নাই, ওই নবীর নাম হলো ঈসা।
পৃথিবীতে একজন নবীর ইন্তেকাল হয় নাই, ওই নবীর নাম হলো ঈসা।
যদিও খ্রিস্টানরা মনে করে তারা ঈসা আলাইহিস সালামকে শুলে চড়িয়ে হত্যা করেছে, আসলে যাকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে ওইটা ঈসা ছিল না, ওইটা ছিল মিস্টার মিসা।
যদিও খ্রিস্টানরা মনে করে তারা ঈসা আলাইহিস সালামকে শুলে চড়িয়ে হত্যা করেছে, আসলে যাকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে ওইটা ঈসা ছিল না, ওইটা ছিল মিস্টার কারণ হলো তাদেরই একজন সৈন্যকে আল্লাহ ঈসা নবীর রূপ দিয়ে দিয়েছিলেন।
কারণ হলো তাদেরই একজন সৈন্যকে আল্লাহ ঈসা নবীর রূপ দিয়ে দিয়েছিলেন, আর ঈসা নবীকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়েছেন।
আল্লাহ তাআলা আসমানে উঠিয়েছেন।
কেন উঠিয়েছেন? কারণ তার একটা ফরিয়াদ ছিল, আল্লাহ আমার পরেই তো আখেরি নবী আসবেন, আমাকে তুমি যদি নবী না বানিয়ে এই আখেরি নবীর উম্মত বানাতে আমার হৃদয়ের সকল আকুতি শেষ হয়ে যেত।
কারণ তার একটা ফরিয়াদ ছিল, আমার পরেই তো আখেরি নবী আসবেন, আমাকে যদি নবী না এই আখেরি বানাতে আমার হৃদয়ের সকল আকুতি শেষ হয়ে যেত।
আল্লাহ গো দয়া করে তুমি আমাকে আখেরি নবীর উম্মত বানাও।
আল্লাহ দয়া করে তুমি আমাকে আখেরি নবীর উম্মত বানাও।
এতবার এতবার বারবার বারবার দোয়া করার কারণে আল্লাহ বললেন, যাও ঈসা, তোমারে নবীও বানালাম, তোমার এই আশা পূরণের জন্য আমি তোমার মৃত্যু না দিয়ে আমার কাছে তোমাকে কিছু কাল রেখে আবার তোমারে আখেরি নবীর উম্মত বানায়া দেব।
এতবার এতবার বারবার বারবার দোয়া করার কারণে আল্লাহ বললেন, যাও ঈসা, নবীও বানালাম, তোমার এই আশা পূরণের জন্য আমি তোমার না দিয়ে আমার কাছে তোমাকে কিছু কাল রেখে আবার তোমারে আখেরি নবী।
সেই ঈসা নবী আসবেন কোথায়?
সেই ঈসা নবী আসবেন কোথায়?
আজকে যে সিরিয়া বাশার আল আসাদ মুক্ত হলো, সেই সিরিয়ার হাদিসে এসেছে, সিরিয়ার পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটি মসজিদে ফজরের সময় নামাজের আগ মুহূর্তে দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন।
আজকে যে সিরিয়া বাশার আল আসাদ মুক্ত হলো, সেই সিরিয়া হাদিসে এসেছে, সিরিয়া পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটি মসজিদে ফজরের সময় নামাজের আগ মুহূর্তে দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন।
ফজরের নামাজ শেষে তিনি তখন ইমাম মাহদি আলাইহিস সালাম আর মুমিনদেরকে সাথে নিয়ে দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন।
ফজরের নামাজ শেষে তিনি তখন ইমাম মাহদি আলাইহিস সালাম আর মুমিনদেরকে সাথে নিয়ে দাজ্জালকে বাবে লুদে।
আল্লাহু আকবার।